আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে সকালের জন্য খুবই সহজ একটা নাস্তা বানাচ্ছি, ঝামেলা কিছুই নেই, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে। ঘরে যা থাকে তাই দিয়েই বানানো যায়। চা ফুটতে যত সময় লাগে ততক্ষণই নাস্তা রেডি। এটা বাসার বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। চলুন দেখি কিভাবে বানালাম। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর তিনটি ছোট সাইজের কলা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব তরল দুধ। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নেব। প্রথমে কলাগুলোকে একটু চটকে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন দানাভাব না থাকে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে চটকে নিচ্ছি। এই নাস্তাটা বানানো খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন। একদমই সহজ আর খুবই অল্প সময়ে নাস্তাটা রেডি হয়ে যায়। খেতে তো দারুণ হয়। এই যে খুব ভালোভাবে আমি চটকে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমি প্রায় হাফ কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ঘনত্বটা এরকম হবে, একদম শক্ত বা খুব বেশি লিকুইড না, নরম করে ডোটা রেডি করতে হবে। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এই নাস্তাগুলো ভাজার পর তেলটা আমি যতটুকু দিয়েছি ঠিক ততটাই থাকবে, তেল একদমই কমবে না। এই নাস্তাগুলো ভাজতে একদমই তেল লাগে না। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ভাবে দিতে পারেন, আরো বড় করে বা আরো ছোট করে, যার যেভাবে পছন্দ সেভাবে দিতে পারেন। আমি অমসৃণভাবে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো হতে একেবারেই সময় লাগে না, খুব দ্রুতই নাস্তাগুলো ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে নাস্তাগুলো খুব সুন্দর কালার করে ভেজে নেব।
এই তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলে নিশ্চয়ই বুঝতেই পারবেন এই নাস্তাগুলো ভাজার পর তেলটা একদমই কমেনি, যতটুকু তেল দিয়েছিলাম ঠিক ততটুকুই তেল রয়ে গিয়েছে। এই যে আমি আবারও আরো কিছু এখানে দিয়ে দিচ্ছি, বাকি সবগুলো এখন দিয়ে দিব। ডুবো তেলে ভাজলেও এই নাস্তাগুলো একদমই তেল টানবে না, একদমই অল্প তেল লাগবে, খুব বেশি তেল লাগবে না। এই যে নাস্তাগুলো আমি আবারও উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই তেলটা আমার একদমই লাগেনি, যতটুকু তেল দিয়েছিলাম ঠিক ততটুকুই রয়ে গিয়েছে। এই তো ফাইনালি সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতে তো খুবই মজার ছিল। সময় হলে বানিয়ে দেখবেন, সত্যিই খুবই ভালো লাগে। আমার আজকের এই নাস্তা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরো একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।